আমার বাবা আমার জন্য অনেক করেছে গো। আমার বাবা বলেছিল বিয়ে করিস না, নিজের পায়ে দাঁড়া, বলেছিল আমার বাবা একটা সময় বলেছিল। আজকে ওই যে বলছি না যে নার্সিং ট্রেনিং নিয়েছি, এইট পাস করে কে নার্সিং ট্রেনিং নেয় গো? আমার বাবা আমাকে দেওয়া করিয়েছিল নার্সিং ট্রেনিং। থিওরি করেছিলাম, প্র্যাকটিক্যাল করতে পারিনি, করতে দেয়নি আমাকে। আমি থিওরি করেছিলাম। এত মনে সাহস নিয়ে কেন চলি? যারা দেখবে ট্রেনিং ফেনিং নার্সের নেয় না, তাদের দুর্বলতা কাজ করে না, তাদের মনে কিন্তু সাহসই থাকে। আর আমার সেই সাহসটাই আছে। আমার বাবা জানতো যে আমার মনে সেই সাহসটা আছে, আমাকে এই কাজটা করলে আমি দাঁড়াতে পারবো। আমার বাবা আমাকে প্রতিটা মুহূর্তে সাপোর্ট করে যেত যে তুই নিজের পায়ে দাঁড়া। খুব মিস করি আজকে মানুষটাকে। স্যান্ডি ঘুমাচ্ছে গো, ওই দেখো, দেখবে কোথায় ঘুমাচ্ছে, ওই দেখো ঘুমাচ্ছে, স্যান্ডি ঘুমাচ্ছে। আর এই দেখো গোল্ডি ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে। না না কান্না করছি না, মানুষটাকে মিস করি তো সেই জন্য কষ্ট হয়। সেই মানুষটা আমার পাশে সবসময় থাকতো তো। আর এই স্যান্ডিকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো স্যান্ডিকে, চোখে হারাতো। আর তাই জন্য তো স্যান্ডিকে আমি বাবা বলে ডাকি। আজকে আমি যদি কোথাও যেতাম না, আজকে তো মানুষ, একটা মানুষ নেই রাখার মতন, মানে কেউ রাখতে চায় না, কিন্তু আমার বাবা রাখতো। আমার বাবার কাছে রেখে দিয়ে আমি স্যান্ডিকে রেখে দিয়ে আমি চলে যেতাম। বাবা সারাদিন স্যান্ডিকে দেখতো, স্যান্ডি দাদুর কাছে থাকতেও ভালোবাসতো। ওই ঘরে গেলে না আমার বাবাকেই খোঁজে। এই কান্না করো না, করছি না। তুই বাবার কথা মনে পড়লে কষ্ট হয় না? তুই বল, তোর বাবার কথা মনে পড়লে তোর কষ্ট হবে না? সেই কষ্টটাই হচ্ছে যে আজকে বাবা এই জিনিসটা দেখতো যদি তার নাতনি নাত জামাই একসাথে আনন্দে রয়েছে, কত খুশি হতো। সে দেখতে পাইনি, সে তো দেখতে পাইনি, কিন্তু তার আশীর্বাদ রয়েছে। সে কিন্তু সব সময় মরা মানে যেই সময় যেই মুহূর্তে মরবে, মানে চলে যাবে, সেই মুহূর্তে মানে যাওয়ার আগেও রিমির সাথে কথা, আয় বাবা এদিকে আয় বাবা, বাবা মায়।
রিমির সাথে কথা বলে গেছে, মানে চলে যাবে রিমির সাথে গল্প করে গেছে, মানে এতটাই রিমিকে ভালোবাসতো। আজকে সেই মানুষটা যদি দেখতো না যে নাতি নাত জামাই একসাথে আনন্দ করছে, ঘুরছে, কত খুশি হতো, কত খুশি হতো, সেই খুশি ধরে রাখা যেত না। আজকে তার আশীর্বাদ আছে বলেই কিন্তু তার নাতি সুখে আছে, ভালো আছে, আর তার মনের মানুষকে পেয়েছে, তার আশীর্বাদ আছে বলে। আর যে কেউ হিংসা করুক, আমি সেগুলোকে ধরি না, ধরি আমার বাবার আশীর্বাদ। Sandy love you. Sandy ঘুরে বেড়াচ্ছে, খা ঘুম থেকে উঠে গেছে, খাবে, এবার ঘুরে বেড়াচ্ছে। এবার আমাকে করো, তোমার জন্য একশো জন লাফিয়ে ঝাঁপিয়ে চলে আসবে খারাপ কাজের জন্য, যেটা কিনা আমি সেই দিন দেখেছি। সেদিন যেদিন আমার মেয়েকে শ্বশুর বাড়িতে দিয়ে এসেছি, সেদিন দেখেছি আমি যে খারাপ কাজের জন্য পাড়া সমেত নিয়ে চলে এসছে একটা মহিলার ওপরে যুদ্ধ করতে। কিন্তু ভালো কাজে তুমি কাউকে পাবে না। তোমায় খুব খুশিতে সুন্দর লাগছে। আমি কি বলেছি, আমার সন্তানরা খুশি থাকলেই আমি খুশি। দেখো, জামাই মানেই আমার ছেলে, ঠিক আছে? আমার তো ছেলে নেই, সেই জায়গায় জামাইকে আমি ছেলের জায়গায় বসাবো আর ছেলের মতন করেই দেখবো। তো মেয়ে আর ছেলে হয়তো তোমরা মিনিংটা অন্য ধরতে পারো, কিন্তু জামাইকে আমি ছেলের জায়গাতেই বসাবো। আর তারা যখন খুশি থাকবে সেই খুশিতেই আমি খুশি। আমি দুঃখটাকে পুরো ঠেলে ফেলে দিয়েছি, কোনো দুঃখকে আমি দুঃখ রাখিনি, কারণ দুঃখকে আমাকে পিছাতে পারবে না, আমাকে খুশিতে এগোতে পারবে। ডিভোর্স দেবে না কোনোভাবেই, সময় থাকে সব ঠিক হয়ে যাবে। স্যান্ডি ভালো আছে গো, স্যান্ডি এখন ভালো আছে। কালকে ইঞ্জেকশন পড়লে হয়তো আরেকটু ভালো হবে। যেটা এখন উঠতে একটু কষ্ট হচ্ছে, হয়তো সাতবার আটবার দশবার ডাকার পরে একবার উঠছে, সেখানে হয়তো তোমার কালকে ইঞ্জেকশনটা করার পরে হয়তো একটু কাজ হবে। বলেছে হপ্তায় হপ্তায় ইঞ্জেকশন দিতে হবে।
কাকিমা কেমন আছো? ভালো আছি গো, ভালো আছি। বেরিয়ে যাবো আমি, এক্ষুনি বেরিয়ে যাবো। কাকিমা বলো, সঙ্গীতা বলো। বাংলাদেশ থেকে দেখছি, তাই? বাংলাদেশে আমার বাবার দেশ গো। তোমাদের ওই জোড়া মন্দির আছে না, জোড়া মন্দিরের ওখানে আমার বাবার মানে বাড়ি ছিল। আমার বাবা যাওয়ার আগেও লাস্ট জোড়া মন্দির ইউটিউবে দেখে তারপরে গেছে। সেই মানুষটাকে আমি খুব মিস করি গো। সেই মানুষটা থাকলে আজকে হয়তো আমার এই পরিস্থিতি হতো না। সব সময় আমার সহায় দিয়ে গেছে, সব সময়। আজকে ওখানে থাকতেও আমার যেরকম সহায় দিয়ে গেছে, যে দোকানে আমি কাজ করতাম সেই দোকানটাও আমার বাবা কিনে দিয়ে গেছে। তো এখানেও ডিভোর্স রেজিস্ট্রিটাও আমার বাবা করে দিয়ে গেছে, আমার বাবার হাতে সই রয়েছে। তো আমার বাবা থাকলে হয়তো আমার এই দিনগুলো দেখতে হতো না। খুব মিস করি মানুষটাকে আজকে আমি।